শিনাগাওয়া স্টেশনে পৌঁছেই আমরা পুরো রেডি হয়ে গেছি Japan এর সবচেয়ে ফাস্ট ট্রেন Nozomi ট্রেনে উঠতে। এই ট্রেনের স্পিড শুনে তোমার মাথা ঘুরে যাবে, ৩৫০ কিলোমিটার প্রতি ঘন্টা। আসলে আমরা যাচ্ছিলাম Kyoto, আর টিকিটটা আমরা আগেই অনলাইনে বুক করে রেখেছিলাম, এবার শুধু প্রিন্ট করতে হতো। তাই টিকিট মেশিনে গিয়ে দুটো টিকিট বেরোলো প্রতিজনের জন্য, একটা জেনারেল টিকিট আর একটা রিজার্ভেশন টিকিট। এখন একটা ক্যালকুলেশন বলি। যদি আমরা Howrah থেকে Puri যাই বন্দে ভারত ট্রেনে, প্রায় ৬ ঘন্টা ৩০ মিনিট লাগে, কিন্তু ঠিক ওই দূরত্বই Nozomi train কভার করে মাত্র ২ ঘন্টা ১০ মিনিট। ভাবো কি স্পিড! আমাদের ট্রেন ছিল Nozomi ১৩, আর রিজার্ভ সিট ছিল কোচ নাম্বার ১১-তে। ট্রেন আসতেই আমরা এক্সাইটেড হয়ে গেলাম। এরপর কি হলো সেটা দেখো আমাদের নেক্সট শর্ট ভিডিওতে। ততক্ষণে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।